সাব ডিভিশনের এক বিদ্যুৎ সারাই কর্মীকে পরিকল্পিতভাবে খুন করার অভিযোগ উঠল বেহালাবাড়ি কমলাবাগান এলাকার একাধিক দুষ্কৃতীদের বিরুদ্ধে। উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক সংযোগ ছিন্ন করে নিগমের সারাই কর্মীরা সোমবার দুপুরে বেহালাবাড়ির বৈদ্যুতিক খুঁটিতে উঠে কাজ করার সময় বেহালাবাড়ির কমলাবাগান এলাকার কিছু দুষ্কৃতী ওই ছিন্ন করা বিদ্যুৎ সংযোগ করে দেয়। তাতে তিরিশ ফুট উপরে থাকা বিদ্যুৎ কর্মী মিঠুন দাস বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। ঘটনার সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হয়। পরবর্তী সময়ে মৃত সারাই কর্মীকে বেহালাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় তুলাশিখর সাব ডিভিশনের সিনিয়র ম্যানেজার চাম্পাহর থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ জানিয়েছে, মৃত শ্রমিকের নাম মিঠুন দাস, তার বয়স চল্লিশ বছর, তার বাড়ি খোয়াই থানাধীন বাঘাই এলাকায়।
অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে, সকালবেলা খবর পাইছে অফিস থেকে যে ওই ব্রাঞ্চ লাইনে লাইনের মধ্যে একটা ফেজ পাইতেছে না। ফেজ না পাওয়াতে কি করছে তারা, স্টাফ আইসে এখানে আয়া, এখানে যেহেতু ব্রাঞ্চ লাইনে জিও সিস্টেম আছে, কাটার সিস্টেম আছে, ওই জিও কাইটটা তালা দিয়া তারা লাইনে বাইর হয়েছে চেক করতো, যেখানে জাম্পারিং আউট হয়েছে এটা খুঁজে বার করতো, তারা বাইর হয়েছে। অ্যাকর্ডিংলি তারা ওইটা দেখছে এখানে এটা এইসব বিপদ হয়ে দেখে তারা ভাবছে এখানে পার্মানেন্টলি জাম্পার কাইটটা আউট করে তারা এদিকে স্বাধীনভাবে কাজ করানোর লেগে তারা এখানে জাম্পারিং কাটতে উঠছিল। ততক্ষণেই কে বা কারা পাবলিক এখানে তালা ভেঙ্গা, সেটা আপনারাও দেখছেন এখানে ওইটা ভেঙ্গা জিও দিয়া দেওয়ার পরে ঘটনাটা হয়ে গেছে এখানে।
মারা গেছে যে, কি নাম ওনার?
ওর নাম হইল মিথুন দাস, ও বাসেবাড়ি সেকশনের হেল্পার। আরেকজন লোক আসছিল, তার সঙ্গে আসছিল আরেকজন স্টাফ অরুণ দেববর্মা। তারা দুইজন প্লাস একজন এজেন্সির লোক একজন আছে। যেহেতু দুইজনে তো কাজ করা যায় না, তার জন্য সিনিয়র ম্যানেজার কইছে তাদেরকে তুমি আরেকজন লোক ব্যবস্থা করে নিয়ে যাও। ওইভাবে তারা তিনজনে বাইরে ছিল।
তো এই ঘটনা নিয়ে কি ডিপার্টমেন্ট কোনো এফআইআর টেফআইআর করছে নাকি?
ডিপার্টমেন্ট এফআইআর করা হয়েছে সিনিয়র ম্যানেজার তরফ থেকে। এখন বাকি যেহেতু এক্সপায়ার হয়েছে, বাকি ইয়েগুলো আমরা দেখতাছি, বিষয়বস্তুগুলো আমরা দেখতাছি কীভাবে তাড়াতাড়ি তার ফেসিলিটিগুলো দেওয়া যায়, সেই বিষয় নিয়ে আমরা আমাদের এজিএম প্লাস জিএম এর সাথেও কথা হয়েছে, প্লাস এজিএম এমডির সাথেও কথা হয়েছে। এমডিও এমডিও এই পরামর্শ দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা তার ইয়েগুলা কাগজপত্র পাঠাইতে কইছে, সব ডকুমেন্টগুলো। এগুলা যদি বাড়ি ওর বাড়ির থেকে যদি যত তাড়াতাড়ি আমাদেরকে কাগজপত্র দিতে পারে ততই আমরা ভালো এবং তাড়াতাড়ি আমরা কাজ তার সম্পূর্ণ যে প্রসেসিংটা আমরা প্রসেস করতে পারবো আর কি। এই
আপনার আপনার পরিচয়টা একটু।
আমি ডিজিএম খোয়াই ইলেকট্রিক্যাল ডিভিশন।